আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন বান্ডিল আসছে, সে বান্ডিলটা নিয়ে আর একটু ট্রাই করি, দেখি কত ডায়মন্ড খরচ হয়। দেখেন অলরেডি প্রথম স্পিন দিয়ে দিছি, তো কোনো টোকেনই দিতে আসে না, বুঝলাম না কি করতেছে গেরিনা। আল্লাহ, কতগুলো ডায়মন্ড খরচ হয়ে যেতেছে, কোনো টোকেনই দিতে আসে না। গেরিনা বাস দেওয়া শুরু করছে কেবল, বাস দেওয়ার কোনো শেষ নাই গেরিনার। এই একটা টোকেন পেয়ে গেছি গো, কোনো টোকেনই দিতেছে না গেরিনা, কোনো টোকেন দে গেরিনা, টোকেন দে। এই বাস দিয়া দিবে মনে হয়। কত ডায়মন্ড খরচ হয়ে গেছে, প্রায় 3000 ডায়মন্ড অলরেডি খরচ হয়ে গেছে। আল্লাহ জানে কত ডায়মন্ড কাড়ি ইভেন্টটায়, আল্লাহ ভালো জানে। গেরিনা তাড়াতাড়ি দিয়ে দে, যত দ্রুত সম্ভব দিয়া দে গেরিনা, দিয়া দে। আল্লাহ আল্লাহ, 4000 শেষ এখন। ও মাই গড, দুইটা টোকেন এক স্পিনে পাইয়ে গেলাম। দুইটা টোকেনই এক স্পিনে দিয়ে দিয়েছে। আর একটা টোকেনের প্রয়োজন, দেখি একটা টোকেনের জন্য গেরিনার কত ডায়মন্ড কাটে। বাসে তো আর শেষ নাই, নূতন ইভেন্ট দেয় দুদিন পর পর, আর আমাদেরকে খালি বাস দেয়। দেখি ইনশাল্লাহ, আশা করি আরেকটা পেয়ে যাবো। আর দুই স্পিন আর গেরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে, দিয়ে দিছে না, ঈশ্বরে দিল না। এই স্পিনে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, এস পেয়ে গেছি। অবশেষে নূতন লেজেন্ডারি বান্ডিলটা পেয়ে গেলাম। আপনারা যারা স্পিন করবেন তারা ম্যাক্সিমাম আইডিতে 5000 ডায়মন্ড নিয়ে নিন। 5000 ডায়মন্ডের নিচে মনে হয় না কেউ পাবেন। অবশেষে আমি 5000 ডায়মন্ডে পেয়ে গেলাম, 5200 ডায়মন্ডে।